দিলাম, তারপরে টাইটেল দিচ্ছি, প্রাইস দিচ্ছি, আপনার এটা কোন ক্যাটাগরি এটা দিলাম, নতুন না পুরাতন দিলাম, বিবরণ দিচ্ছি। তারপরে আপনার ব্র্যান্ড যেহেতু নাই, যে ব্র্যান্ড থাকতো দিয়ে দিতাম। তারপরে লোকেশন দিচ্ছি, তারপরে ট্যাগ দিচ্ছি, তারপরে সব কিছু ঠিকঠাক আছে। ঠিকঠাক থাকলে এখন আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসানো বিশ্বাস সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব ফেসবুক মার্কেট প্লেসে কীভাবে সঠিক নিয়মে পোস্ট করবেন। সঠিক নিয়মে যদি আপনি মার্কেটিং করতে পারেন, হিউজ পরিমাণ অর্ডার নিয়ে আসতে পারবেন। তো মার্কেটিং করার পূর্বে, মার্কেট প্লেসে পোস্ট করার পূর্বে আমাদের যে বিষয়গুলো জানা থাকা দরকার, এক নম্বর, আপনি যে আইডি দিয়ে মার্কেটিং করবেন এই আইডিতে 2 থেকে 4 হাজার ফ্রেন্ড থাকতে হবে। যদি না থাকে তাহলে করে নেবেন। নতুন আইডি হলে এটা আপনি এক মাসের ভিতরে করবেন, আর যদি পুরাতন আইডি হয় এটা আপনি 7 দিনের ভিতরে করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে আইডিটা সুন্দর করে সাজিয়ে নিতে হবে। আপনি একজন রিয়েল মানুষ, যাতে মানুষ বুঝতে পারে। যেমন আমারটা দেখতেছেন, এটা মানুষ যদি দেখে তাহলে বুঝতে পারবে এটা একজন রিয়েল মানুষ, কারণ এখানে সকল তথ্য দেওয়া আছে। হ্যাঁ, এরকমভাবে একটা সুন্দর একটা আইডি ক্রিয়েট করে নেবেন। তারপরে আপনার এখান থেকে 20টার মতো পাবলিক গ্রুপে অ্যাড থাকতে হবে। বাই অ্যান্ড সেল গ্রুপ যেগুলো আছে, এখান থেকে গ্রুপ সার্চ দিলেই আমি যদি এখানে লিখি buy and sell group আসছে, আবার দেই বাই অ্যান্ড সেল। তারপরে এখান থেকে গ্রুপ অপশনটা দেখতেছেন, গ্রুপে ক্লিক করবেন। গ্রুপে ক্লিক করার পরে আপনার এখানে অসংখ্য গ্রুপ শো করবে। এখান থেকে আপনি এই যে উপরের মধ্যে যে এই দুই দাগ দেওয়া মেনু বারটা দেখতেছেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি পাবলিক গ্রুপ সিলেক্ট করবেন। আমি মার্ক করলে দেখতে সুবিধা হবে যে পাবলিক গ্রুপ, এখান থেকে পাবলিক গ্রুপে টাচ করবেন, তারপরে এখানে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে দেখে দেখে যে বড় বড় গ্রুপগুলো আছে এগুলো আপনার কী হবেন, জয়েন হবেন এবং গ্রুপগুলো রিচ দেখে নেবেন। যেমন এই যে একটা গ্রুপ, এটার ভিতরে কোনো কমেন্ট পড়ে না, লাইক পড়ে না, এইসব গ্রুপে অ্যাড হওয়া যাবে না। যেটার ভিতরে আপনার গ্রুপের কোয়ালিটি ভালো ভালো লাইক কমেন্ট পড়ে, ওই সব দেখে দেখে আপনি 20টার মতো গ্রুপে অ্যাড হবেন। এটা আবার একদিনে হতে গেলে আপনার আইডিতে সমস্যা হবে, প্রত্যেকদিন 3, 4টা 5টা করে গ্রুপে জয়েন হবেন। এভাবে 20টা আইডি গ্রুপে জয়েন হয়ে নেবেন। তারপরে আপনার যে জিনিসটা লাগবে, এখন আছেন প্রোডাক্ট লাগবে এবং বিবরণ লাগবে এবং টাইটেল লাগবে। তো বিবরণটা আমার এখানে করা আছে, কপি করা আছে এবং প্রোডাক্টগুলো আমার এখানে ডাউনলোড করা আছে, আমি আগে থেকে নিয়ে নিয়েছিলাম। তো বিবরণটা যদি আপনার যেখান থেকে আপনি মার্কেটিং করতে চাচ্ছেন সেখানে দেখা যায় আপনার বিবরণটা ওরকমভাবে দেয় না, আকর্ষণ করে না, সঠিকভাবে বোঝায় না, খালি কোনো মতো তুলে দেয় আর কি, যে প্রোডাক্টের কোন ক্যাটাগরি এটা তুলে দেয়। বিবরণটা আপনি নিজে থেকে কিছু কাস্টমাইজ করতে পারেন। যেমন আমি যদি এই বিবরণটা দেখাই, এই যে একটা বিবরণ দিচ্ছি, দেখেন এটা তেমন একটা ই না, কোনো মতে কোনো লেখা দিয়ে দিচ্ছি, কোনো আকর্ষণ করে না, লেখার কোনো একটা ই আছে, এটাই নেই। এটার জন্য আপনার সাহায্য নিতে পারেন। আপনি যেই ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করবেন, এটা দুইটা সিস্টেম আপনি বিবরণটা নিতে পারেন। এক, এই পণ্যের যে টাইটেলটা আছে টাইটেলটা কপি করবেন। কপি করার পরে আপনি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাই এখানে সার্চ অপশানে সার্চ দেবেন। তারপরে সার্চ দেওয়ার পরে দেখবেন এখান থেকে পোস্ট অপশানে ক্লিক করবেন। দেখবেন এই ক্যাটাগরি প্রোডাক্ট অনেকেই ই করছে, পোস্ট করছে। তো যেখান থেকে আপনার বিবরণটা দেখবেন যে ই লাগে, আপনার ভালো হয়, আকর্ষণ হয়, সেটা এখান থেকে আপনি কী করে নেবেন, চাপ দিয়ে ধরে কপি করে নিতে পারেন বিবরণটা। একটা সিস্টেম দেখেন অনেকেই প্রোডাক্টটা পোস্ট করছে এই ক্যাটাগরির। এখান থেকে আপনি একটা বিবরণ যেটা আকর্ষণ করে এটা এখান থেকে নিয়ে নিতে পারেন। দুই নম্বরে আপনি এআই এর সাহায্য নিতে পারেন। চ্যাট জিপিটি ওনাকে যদি বলেন যে আমাকে এই বিবরণটা সুন্দরভাবে কাস্টমাইজ করে সাজিয়ে, এই লেখাটি সুন্দর করে কাস্টমাইজ করে সাজিয়ে লিখে দাও, ও আমার লিখে দিবে। দেখেন কত সুন্দর করে একটা টাইটেল লিখে দিছে। আপনি যদি এটা পছন্দ না হয় আরও বলবেন যে আরও আকর্ষণ করে দেন, আরও সহজ ভাষায় লিখে দেন, লিখে দিবে। তো এটা এখান থেকে চাপ দিয়ে ধরে আপনি কপি করে নিতে পারবেন। এখান থেকে কপি করে নিয়ে নিলাম। এখন এটা পেস্ট করবো, এখানে এটা নিচেরগুলো কাটে দেবো, উপরে কিছু কাটে দেবো, ওই যে নিচে যেটা দিছিলাম আর কি, উপরে একটা দরকার নেই। আচ্ছা নিয়ে নিলাম। এখন টাইটেলটা কপি করবো, আর বিবরণটা পুরোটা আমি চাপ দিয়ে ধরে এটা কপি করে নিতেছি। টাইটেলটা কপি করে নেই, ব্রণের দাগের ক্রিম আর কি এটা। আচ্ছা এখন আসে মার্কেট প্লেসে যাব। আপনারা দেখতে পারবেন মার্কেট প্লেসে যে এখানে শো করতেছে, যদি এখানে কেউ না করে তো এখান থেকে এই প্রোফাইলে যাওয়ার পরে স্ক্রল করে আসলে দেখতে পারবেন এখানে মার্কেট প্লেস শো করতেছে। এখান থেকে মার্কেট প্লেসে ক্লিক করবেন। মার্কেট প্লেসে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখবেন এই যে একটা অপশন দেখতেন বিক্রি দেখতেছেন। আমি যদি মার্ক করে দেখাই বুঝতে সব সুবিধা হবে। বিক্রিতে টাচ করবেন, এখান থেকে আইটেমে ক্লিক করবেন।
এখান থেকে ফটো যোগ করুন। এখন যে পণ্যের যে এটা আছে পিকচারটা, এটা দিয়ে দিবেন। চারটে পিকচার যেটা আকর্ষণ করে এটা প্রথমে দিবেন আর কি। আর একটা বিষয়, পণ্য দেওয়া, এই ছবি দেওয়ার ক্ষেত্রে কিছু নিয়ম আছে। এরকম কোনো ই ব্যবহার করা যাবে না যেটা আপনার ব্যাকগ্রাউন্ড ফুললি সাদা, এরকম কোনো ই ব্যবহার করা যাবে না, এটা আপনার ফেসবুক অ্যালাউ করে না আর কি। আর এরকম কোনো ছবি দেওয়া যাবে না যেটা আপনার দুই নম্বর দেখা যাইতেছে প্রোডাক্টটা, এরকম কোনো ই ব্যবহার করা যাবে না। বা এরকম কোনো ই ব্যবহার করা যাবে না যেটার কোম্পানির কোনো নাম লেখা আছে, ই আছে। তো অনেকগুলো নিয়ম আছে প্রোডাক্টেরই ছবি দেওয়ার ক্ষেত্রে সতর্ক থেকে দিতে হবে। তারপরে শিরোনাম অর্থাৎ টাইটেলটা আর কি দিতে হবে। হ্যাঁ, ব্রণের দাগের জেল ক্রিম, এটা যদি আপনার পছন্দ না হয় বা এটা যদি আপনি একটু কাস্টমাইজ করে দিতে পারেন, একটু আকর্ষণ করে দিতে পারেন, এটা আপনার চ্যাট জিপিটিকে বললেই এটাও কাস্টমাইজ করে দিয়ে দিবে টাইটেলটা। তারপরে প্রাইসটা কত দিবেন? প্রাইসটা আপনার রিয়েল যেটা থাকবে এটা দিবেন না, কারণ এটা দিলে দেখবে অনেকেই বাঙালি তো দেখে আপনার চলে যাবে আর ক্লিক করবে না। আর যদি 1-2 টাকা দেন, এটা দেখে আপনার ক্লিক করবে। যখন ক্লিক করবে আপনাকে দাম জিজ্ঞানোর জন্য, তখন মার্কেট বেস এটা আপনার রিচ করবে আর কি, মানুষের কাছে বেশি ছড়াবে আর কি পরবর্তীতে এটা আর কি। তাহলে এটা 1-2 টাকা দিয়ে দেবেন, এখানে 3টা দিয়ে দিলাম। তারপরে এখানে স্বাস্থ্য এবং সৌন্দর্য, এটা অটোমেটিক ওইটা পড়ছে। তারপরে অবস্থা, এটা কি নতুন নাকি পুরাতন, এটা নতুন। তারপরে পণ্যের বিবরণটা আমি কপি করে নিয়েছিলাম, এটা এখানে দিয়ে দেব। তারপরে আছে ব্র্যান্ড, ব্র্যান্ড যদি থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে কোনো সমস্যা নেই। তারপরে লোকেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, অর্থাৎ আপনি কোন জায়গায় যেতে চাইতেছেন, এই প্রোডাক্টটা কোন জায়গায় চলবে, ওরকম জায়গায় আপনাকে লোকেশনটা সেট করে দিতে হবে। এটা যদি আপনি শহরের দিকে দেন তাহলে এটা নেবে না, তো গ্রাম অঞ্চলের দিকে আপনার দিতে হবে। এই প্রোডাক্টটা গ্রাম অঞ্চলের দিকে নাই, কম। তো এটি আমি সখীপুর সিলেক্ট করে দিলাম। এই যে এখানে নিয়ে প্রয়োগ করুন। এখন হচ্ছে না, এখানে ট্যাগ দিতে হবে। ট্যাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা মনে করেন যে অনলাইনে আপনি যদি একটা কিছু সার্চ করেন, এই প্রোডাক্টটা লিখে কী লিখে সার্চ করতে পারেন, এটাই মূলত ট্যাগ। এখন আপনি যদি নিজে থেকে পারেন তাহলে দিবেন, আর যদি না পারেন তাহলে একটা ওয়েবসাইটের সাহায্য নিতে পারেন। ক্রোমে যাবেন, ক্রোমে যাওয়ার পরে একটা ওয়েবসাইট এখানে লিখে রিপিট ট্যাগ, এই যে দেখতেছেন রিপিট ট্যাগ লিখে সার্চ দিলে ওয়েবসাইটটা চলে আসবে। এখান থেকে এখানে ক্লিক করবেন, তারপরে এই যে এই অপশানটা ট্যাগ জেনারেটর ব্যবহার করুন, এখানে ক্লিক করবেন। এখন যে টাইটেলটা আছে এটা এখান থেকে পেস্ট করবেন। সার্চ একই করলে অনেকগুলো ট্যাগ আপনাকে দিয়ে দিচ্ছে। এখান থেকে কপি অপশানে ক্লিক করলে কপি হয়ে যাবে। নোটে পেস্ট করে একটা একটা করে ট্যাগ এখানে কি করে দেবেন, আমি নোটে নিয়ে নিচ্ছি, এভাবে ধরে একটা একটা করে কপি করে ট্যাগ অপশানে দিয়ে দেবো।
এই যে পেস্ট করলাম। এখন নিচের দিকে যে অপশনটা দেখতেছেন, এই যে এখানে ক্লিক করলে ট্যাগ হয়ে গেছে। এভাবে আপনি 10টা 15টা 20টা ট্যাগ দিয়ে দেবেন। তারপরে নিচে কিছু দেওয়ার দরকার নেই। তারপরে এটা টাচ করে এখান থেকে আপনি যদি একটা করে বিক্রি করেন তো উপরেরটা থাকবে, আর যেহেতু আপনার আনলিমিটেড প্রোডাক্ট আছে তাহলে নিচেরটা সিলেক্ট করে দেবেন। তারপরে আপনার যদি কোম্পানির কোনো অফার থাকে তাহলে এই যে শপিং অফার এটা চালু করতে পারেন। তারপরে আপনার পাবলিক মেটআপ এটা চালু করে দেবেন, পাবলিক মেটআপ। তারপরে দরজা থেকে পিক আপ, অর্থাৎ ক্রেতা আপনার দরজা থেকে সংগ্রহ করবে না, এটা তো আপনি দরজায় পৌঁছায় দেবেন, তাহলে এটা চালু করার দরকার নেই, নিচেরটা চালু করে দেবেন, আপনি ক্রেতার দরজায় পৌঁছে দিয়ে আসবেন বাড়ি পর্যন্ত। তারপর একটা হচ্ছে আপনার যদি চান যে ফ্যান এই প্রোডাক্টটা দেখবেন, আপনি পোস্ট করবেন, আপনার ফ্যান যারা আছে ফেসবুকে তারা দেখবেন না, তাহলে এটা অন করে দেবেন। আর যদি বলেন যে না আপনার ফ্যান দেখলেও কোনো সমস্যা নাই, তাহলে এটা এভাবেই থাকবে। তো সব কিছু চেক করে নেবেন। পণ্যের ছবি দিলাম, তারপরে টাইটেল দিচ্ছি, প্রাইস দিচ্ছি, আপনার এটা কোন ক্যাটাগরি এটা দিলাম, নতুন না পুরাতন দিলাম, বিবরণ দিচ্ছি। তারপরে আপনার ব্র্যান্ড যেহেতু নাই, যে ব্র্যান্ড থাকতো দিয়ে দিতাম। তারপরে লোকেশন দিচ্ছি, তারপরে ট্যাগ দিচ্ছি, তারপরে সব কিছু ঠিকঠাক আছে। ঠিকঠাক থাকলে এখন পরবর্তী ধাপে যান। এই যে পরবর্তীতে এটা দেখতেছেন, এই পরবর্তীতে কী করবেন, ক্লিক করবেন। এখান থেকে আপনাদেরকে বলছিলাম 20টার মতো পাবলিক গ্রুপে অ্যাড হতে, 20টার মতো পাবলিক গ্রুপে কী হয়ে যাবেন, এখান থেকে অ্যাড হওয়ার এই যে এখন গ্রুপগুলো কাজে লাগবে, এখান থেকে টিক চিহ্ন দিয়ে দেবেন। একটা একটা করে 20টা গ্রুপ এখানে আপনি দিতে পারবেন। দিয়ে দেওয়ার পরে আপনি কি করবেন, হ্যাঁ আমি আর গ্রুপে দিতে চাচ্ছি না, আমি এইভাবে পোস্টটা করব, আপনারা গ্রুপে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে যে পাবলিক করুন, এখানে ক্লিক করে দেবেন পাবলিক। পাবলিক করলে আপনার পোস্টটা হয়ে যাবে। দেখেন আমারটা হইতেছে, ঘুরতেছে, এই দেখেন এই যে পোস্ট আমার হয়ে গেছে, পোস্ট পরিচালনা চলছে। এখান থেকে দেখার জন্য আপনি যদি যে প্রোফাইলটা ক্লিক করবেন, এই যে মানুষের মতো আইকনটা, এই যে এটা পোস্ট হয়েছে কিনা এটা টাচ করবেন। টাচ করার পরে দেখুন আপনার লিস্টিং 1 নম্বর দেখতেছেন, আপনার লিস্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আমারটা এটা পোস্ট হয়ে গেছে, এই যে এখন সবগুলো লিস্ট এখানে দেখতে পারবেন। তা আশা করছি বুঝতে পারছেন কীভাবে সঠিক নিয়মে মার্কেট প্লেসে পোস্ট করতে হয়।
তুমি এখানে কি করো? তোমাকে না নিতে।
আর একটা বিষয় মনে করেন যে আপনার দিনে 24 ঘন্টায় 4 থেকে 5টা পোস্ট করলে যথেষ্ট। যদি 4 থেকে 5টা পোস্ট করলেন ভালো পরিমাণ পাবেন আর কি, সারা পাবেন। 1-2 ঘন্টা পর পর আর কি 24 ঘন্টায় এই পোস্টগুলো করার চেষ্টা করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, এটার দ্বারা অন্যজনের উপকারে আসতে পারে। আজকের মতো এখানে বিদায় নিতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।